আসসালামু আলাইকুম, আমি NM Agro traders থেকে মোহাম্মদ সোহাগ বলছি। আপনারা হয়তো আমাদের চ্যানেলে আমাকে আগেও দেখেছেন। তো অ্যাকচুয়ালি আমি বিনা ধান 25-এর বীজের সম্পর্কিত আরও কিছু তথ্য দেওয়ার জন্য নক করেছি। আপনারা জানেন আমাদের বিনা ধান 25-এর অলরেডি বুকিং শুরু হয়ে গেছে। তো খুব শীঘ্রই বীজটা আমাদের কাছে চলে আসবে, অর্থাৎ জমি থেকে বীজটা খুব খুব শীঘ্রই আমরা বীজ আকারে সবার মাঝে পৌঁছে দিতে পারবো। তো এই মধ্যে আমাদের মাঝে যেমন শামসু মৌলভীবাজার থেকে, বাঞ্ছারামপুর থেকে, মিজান সাহেব নেত্রকোনা থেকে, উনি একজন মুফতি, বিনোদ বিশ্বাস সাতক্ষীরা থেকে, মিলন ফরিদপুর সহ আর অনেকগুলো নাম আমি একটা লিস্ট দেখে দেখে বলতেছি। তো অনেকে আমাদের কাছে অলরেডি প্রি বুকিং দেওয়া শুরু করে দিয়েছে। তো আপনারা অলরেডি বিনা ধান 25 সম্পর্কিত বিভিন্ন তথ্য জানেন, অর্থাৎ সেটা চালের জন্যই আসলে এত বিশেষ, যেটা বাংলাদেশ গভর্নমেন্ট থেকে একটা অ্যাপ্রুভড ধানের জাত। তো আসলে কেন আমাদের ধানকে আমরা সেরা বলতেছি, কেন বীজ আকারে এই ধানটি সেরা, তো আপনারা হয়তো জেনে থাকবেন, অথবা আমাদের চ্যানেলের সাথে যদি আপনারা আগে থেকে কানেক্ট থাকেন তাহলে তো জানবেন আমাদের এই বীজটি আমার বাবা নিজে চাষ করে। আমার বাবা একজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, অর্থাৎ উনি পুলিশের উপপরিদর্শক ছিল। তো উনি অবসর আসার পরে উনি এই কৃষির সাথে ওনার জীবনকে একদম মিশ্রিত করে ফেলছে। তো ওনার নিজের এখন সারের দোকান আছে, উনি বীজের ডিলারশিপ আছে ওনার কাছে। তো উনি চেষ্টা করে যে সর্বোচ্চ কোয়ালিটিতে, অর্থাৎ এই যে ধানগুলো হচ্ছে তাকে সর্ব উৎকৃষ্টভাবে কিভাবে এই গাছগুলা থেকে সর্ব উৎকৃষ্ট কোয়ালিটির বীজ আমরা কিভাবে নিয়ে আসতে পারবো, এটা সর্বোচ্চ চেষ্টা। অর্থাৎ আমার বাবা এটাতে কোনো রকম পরিচর্যায় কোনো রকম কমতি তিনি রাখেনি। তো আমার মনে হয় যে এই গাছ থেকে আর নর্মালি একটা সাধারণ বিনা 25-এর গাছ থেকে যে পরিমাণ বীজ আমাদের কোয়ালিটিফুল বীজ আসবে, সেই ধরনের কোয়ালিটিফুল হয়তো অন্য একটা গাছ থেকে পাওয়া খুব অসম্ভব বলা যায়। তো আমরা এটা কেন বলতে পারতেছি, অ্যাকচুয়ালি আমরা বলতে পারতেছি কারণ আমরা এটাকে যে পরিমাণ পরিচর্যা করেছি, অর্থাৎ আমাদের পরিচর্যায় যে আমরা একটুকুও ছাড় দেইনি, অর্থাৎ একটা গাছের প্রথম থেকে শেষ পর্যন্ত তার কখন কি লাগবে, তার কখন কি ধরনের সার লাগবে, তাকে কি ধরনের রোগ থেকে রক্ষা করার জন্য কি ধরনের ব্যবস্থা নিতে হবে। এছাড়াও আপনারা কিন্তু চাইলেই আমার বাবার সাথে যোগাযোগ করতে পারেন এই কোনো ধরনের প্রবলেম হলে, অথবা আপনারা যদি আমাদের থেকে বীজ নেন, অর্থাৎ এই গাছ লাগানোর সময় কোনো ধরনের পরামর্শ লাগলে কিন্তু আপনারা যখন তখনই আমার বাবার সাথে ফোন করতে পারেন। আর আপনারা কিন্তু জানেন আমাদের প্রি বুকিং অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, অর্থাৎ এর আগেও আমরা যে বীজগুলো বিক্রি করছি সেগুলো কিন্তু শেষ পর্যন্ত স্টক আউট হয়ে গেছিলো। তো আপনারা কিন্তু এই বীজটিগুলো পাওয়ার জন্য আমাদের সাথে কিন্তু এখনই যোগাযোগ করা খুব জরুরি। অর্থাৎ আপনারা যদি আমাদেরকে জানিয়ে রাখেন যে আপনারা কতটুকু নিতে আগ্রহী, অর্থাৎ প্রি বুকিংটা দিয়ে রাখেন, তাহলে কিন্তু হয়তো আমরা আপনাকে কাউন্টের ভিতর রাখতে পারবো। আর ইনশাল্লাহ হয়তো আপনি যখন লাগে তখন আমাদেরকে ফোন দিতে পারেন, কিন্তু শেষ হয়ে গেলে তো সে বিষয়টা আসলে একটু অন্যরকমই থেকে যায়।
তো আমাদের স্ক্রিনে যে দেখানো নাম্বারটা আছে, এই নাম্বারটাতে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি আমাদের বীজের ব্যাপারে জানতে পারবেন, আর আপনাদের কোনো পরামর্শ দেওয়া থাকলে সেটাও দিতে পারবেন। তো আমাদের এই বীজগুলো নেওয়ার জন্য আপনারা কিন্তু এই নিচে দেখানো যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারবেন। তো আমি বিশ্বাস করি NM Agro traders আপনাদের সাথে আছে। আমরা চেষ্টা করি সর্ব উৎকৃষ্ট মানের বীজ সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। অর্থাৎ কোনো ধরনের আমরা কিন্তু বীজকে আমরা এই গাছগুলোকে উৎপাদনই করেছি বীজ হিসাবে সংরক্ষণের জন্য। সেক্ষেত্রে আমরা চেষ্টা করি কীভাবে আমরা সবচেয়ে ভালো কোয়ালিটির বীজ আপনাদের মাঝে পৌঁছে দিতে পারবো। তো এই ধারাবাহিকতা মেনটেন করার জন্য আমরা সবসময় চেষ্টা করি, অর্থাৎ আমাদের NM Agro traders সবসময় চেষ্টা করে, অ্যাকচুয়ালি আমার বাবা সবসময় চেষ্টা করে। আর আমার বাবার কাছে কৃষিটা হচ্ছে তার মনের খুব কাছের একটা জিনিস, সেটা শুধুমাত্র ব্যবসা ব্যাপারটা এরকম না, অর্থাৎ তিনি চেষ্টা করে এইটাতে যেন উনি একদম বেস্ট একটা রেজাল্ট নিয়ে আসতে পারে। তো NM Agro ট্রেডার্সের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা যে কোনো সময় যে কোনো ধরনের আপডেট দিলে, অর্থাৎ যে কোনো ধরনের বীজ বা কৃষি বিষয়ক কোনো ধরনের আপডেট দিলে আপনারা যেন খুব সহজেই পেয়ে যেতে পারেন, এজন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক দিয়ে রাখতে পারেন। তো বীজের জন্য কিন্তু এখনই আমাদের দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটা পুশ করে আপনারা কিন্তু নাম্বারটি পেয়ে যেতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু নাম্বারটা আমার এখানে দিয়ে রেখেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।